দেশের ক্লান্তি লগ্নে তাহেরী সাহেবকে দেখা যায় না অথবা সুন্নি ওলামায়ে কেরামকে দেখা যায় না। তাহেরী সাহেবের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে। অনেকেরই এরকম প্রশ্ন যে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী দেখা যায় অনেক সময় যে যারাই মানবতার পক্ষে কাজ করে, Sheikh Ahmadullah সহ আর বিভিন্ন আলেমরা, তাদের বিরুদ্ধে তিনি মাঝে মাঝে কথা বলে, কিন্তু দেশের ক্লান্তি লগ্নে তাহেরী সাহেবকে দেখা যায় না অথবা সুন্নি ওলামায়ে কেরামকে দেখা যায় না। আসলে বিষয়টা হয় কি, আমরা যাদেরকে ফলো করি তাদের নিউজগুলো আমাদের সামনে আসে। তো সেই ক্ষেত্রে তাহেরী সাহেবকে যারা ফলো করে না তার আপডেটগুলো আসলে তারা পায় না। বর্তমানে যে বিষয়টা হচ্ছে, দেখেন তাহেরী সাহেবের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে, তার সাথে আমার মাঝে মাঝে কথা হয় এবং আমার অনেক আর্গুমেন্ট আছে। বাদবাকি তিনি আসলে দেশের ক্লান্তি লগ্নে মানুষের পাশে এসে দাঁড়ায়, আমি এটাই বলবো। কেননা আপনি যদি সিলেটের বন্যার সময় দেখেন যে তাহেরী সাহেব সেখানে সশরীরে উপস্থিত ছিলেন, তার অর্থ এবং তার সংগঠন সেখানে সশরীরে মানুষের পাশে কাজ করেছেন। এবং শুধু সেখানে তাহেরী সাহেব নয়, মুফতি আলাউদ্দিন জিহাদি, হাসান আল আজহারি, জয়নুল আবেদিন আল কাদেরী, যত সুন্নি ওলামায়ে কেরাম ছিলেন সকলেই সেখানে কাজ করেছেন। গাউসিয়া কমিটি আছে, তারাও সেখানে কাজ করেছেন। সুতরাং কোনোভাবেই এটা বলা উচিত হবে না যে তারা আসলে দেশে ক্লান্তি লগ্নে মানুষের পাশে এসে দাঁড়ায় না। সেই সাথে সাথে এখন যদি আপনি নোয়াখালীর, কুমিল্লা বা যেই অঞ্চলগুলোতে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশেও কিন্তু তাহেরী সাহেব এখনো আছে, বর্তমানে সে মাঠে কাজ করছে। এই যে আমি যে বক্তব্য দিচ্ছি আজকের দিন পর্যন্ত সে মানুষের পাশে আছে এবং সেখানে সে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে তিনি তার সমর্থ অনুযায়ী। সুতরাং আসলে বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছে, যত দলই আছে, সকলেই মানুষের পাশে এসে দাঁড়ায়। কিন্তু আমরা যাদেরকে ফলো করি আসলে তাদের নিউজগুলো আমাদের সামনে আসে, কিন্তু যাদেরকে ফলো করি না তাদের নিউজগুলো আসে না। তাই আমাদের মনে হয় যে আসলে তারা মানুষের পাশে এসে দাঁড়ায় না। সমালোচনার যে বিষয়টা, আসলে বাংলাদেশে যে বিষয়টা হয় যে মানে মাসলাকগত যে বিষয়গুলো আছে সেটা আমরা দ্বন্দ্বে পরিণত করি, সেটা শুধু তাহেরী সাহেব একাই করার বিষয়টা এরকম নয়। তবে তাহেরী সাহেবও যে সমালোচনা করেছে Sheikh Ahmadullah সাহেবের, আমি সেটা নিয়ে কিন্তু বারবার আমি কয়েকটা ভিডিও বানিয়েছি এবং তাহেরী সাহেবের সমালোচনা করেছি এবং Sheikh Ahmadullah সাহেবের বিষয়টা নিয়েও আমি মোটামুটি ব্যাখ্যা করার চেষ্টা করেছি বা তারও আমি ব্যাড সাইডগুলো বলার চেষ্টা করেছি। আসলে সুন্দরভাবে কথা বললে, একজন আরেকজনকে ভুল ধরায় দিলে এই জিনিসটা সুন্দর হয়। কিন্তু আমরা যখন একজন আরেকজনের বিরুদ্ধে বলি, যেমন তাহেরী সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে এবং শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে একটু গরম ভাষায় কথা বলেছেন বা একটু অপমানজনক শব্দ ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মানুষ তার উপরে খেপা, বা যে যারাই শেখ আহমদুল্লাহকে ফলো করে তার উপরে খেপা, তারাই কিন্তু এই কথাটা বলতেছে যে এখন তো তাহেরী সাহেব আসলে মানুষের পাশে এসে নাই। আবার তারা কিন্তু তাহেরী সাহেবকে ফলো করে না, যার কারণে তার প্রত্যেকটা আপডেট তাদের কাছে আসে না। সুতরাং বাংলাদেশের আলেমরা আসলে যারাই আছে সবাই ভালো, তাদের মন মানসিকতা ভালো, মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো মন মানসিকতা তাদের আছে। কিন্তু সমস্যা হয় যে নিজেরা নিজেদের মধ্যে অতই ঐক্য তৈরি করতে পারে নাই এবং নিজেরা নিজেদের মধ্যে মাসলাকগত বিষয়গুলোকে দ্বন্দ্বে পরিণত করে, যার কারণে দেখা যায় যে অনেক সুন্দর সুন্দর বিষয় আমাদের কাছ থেকে ছুটে যায়, সাধারণ মানুষ ভুল মেসেজ পায়। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে সকল ওলামায়ে কেরাম মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে, দলমত নির্বিশেষে। কোনোভাবেই এটা বলার সুযোগ নেই যে সুন্নিরা মানুষের ক্লান্তি লগ্নে আসে না, এটা বলার সুযোগ নেই। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক দালাল মৌলবীর কারণ কারণে সুন্নি অঙ্গন প্রশ্নবিদ্ধ হয়। আমি এটা বলবো যে দালাল মৌলবী যে কিছু সংখ্যক এরকমও না, সুন্নি ওলামায়ে কেরামদের মধ্যে মোটামুটি ভালো একটা অংশ আছে যারা দালালি করেছে এতদিন পর্যন্ত সরকারের। হ্যাঁ, তাদের কারণেই আসলে প্রকৃত সুন্নি আলেমদের বা প্রকৃত সুন্নি প্রেমিকদের বদনাম হয় বলে আমি মনে করি।